সৌরভ গঙ্গোপাধ্যায়কে নিয়ে বিভিন্ন ভাষায় কত বই প্রকাশিত হয়েছে। দাদাগিরিতে প্রশ্ন আসতেই পারে, যদি আসে তা বলা কঠিন। প্রতি বছরই নতুন নতুন বই ভারতের প্রাক্তন ক্যাপ্টেনকে নিয়ে প্রকাশিত হয়। এবারও হল। সেই উপলক্ষেই মহারাজ নিজের বই রিলিজ করার গল্প শুনিয়ে দিলেন, যা কিন্তু বাংলা এবং ভারতীয় ক্রিকেট মহলের কাছে ব্রেকিং নিউজের মতোই। সৌরভ বই লিখছেন না, এই বই সেই বই নয়, বরং এই বই সেই বই। কি সেটা? বাংলা সাহিত্যে বই যেমন আছে, বাংলা সিনেমাতেও তেমন আছে বই। সৌরভ আপাতত সিনেমার বই নিয়ে ব্যস্ত। বায়োপিক যে তাঁর আসছে, এই খবর শোনা গিয়েছিল আগেই। তিনি নিজেও তাতে সিলমোহর দিয়েছিলেন। এবার জানিয়ে দিলেন, আগামী বছরের শুরুতেই রিলিজ করছে সৌরভের বায়োপিক। আয়ুষ্মান খুরানা হয়তো সৌরভের ভূমিকায় অভিনয় করবেন। বেহালায় নিজের অফিসে বসে মহারাজ বলে দিলেন, আত্মজীবনী এখনও লিখিনি, তবে বায়োপিকের কাজ চলছে। বছরের মাঝামাঝি শুটিং শুরু হওয়ার কথা। পরের বছর শুরুর দিকে রিজিল করবে সিনেমা। এটাও অনেকটা আত্মজীবনীর মতোই ব্যাপার। এবারের বইমেলায় প্রকাশিত হয়েছে সাংবাদিক অর্ঘ্য বন্দ্যোপাধ্যায়ের দাদাগিরি আনলিমিটেড। সেই বই নিজের হাতে তুলে নিয়েছেন সৌরভ। তারই ফাঁকে প্রশ্ন এলো, আপনি কি কখনো আত্মজীবনী লিখবেন না? সৌরভ বললেন, এখনও সময় শেষ হয়ে যায়নি, সময় আছে হাতে। খেলার পর জীবনও অনেক এগিয়েছে, আরও এগোবে। এত জিনিসে ব্যস্ত, এত কিছু করি, সময় হয়ে ওঠেনি। খেলার সময় শুধু খেলতাম, একটাই কাজ ছিল। এখন হাজার রকমের কাজ, সেসব মিটিয়ে নিশ্চয়ই একদিন লিখব।